আছে নাকি ছাগল বেচিবার? ছাগল বেচাবেন কেউ? আবো ছাগল বেচাবেন তোমরা?
না বো, না না না, বেচাবো না।
বেচাবেন না তাহলে?
না না
ঠিক আছে। আছে নাকি ছাগল বেচিবার? আবো বেচাবেন ছাগল তোমরা বো?
না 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 না,
হে কেমন হলতে বেচালে ভালো হয়। আছে ছাগল বেচিবার নাকি কেউ? ছাগল বেচিবেন?
কালকা কিস্তি কেমন করছে দিম, টেনশন ধরে গেছে। না চাই হানে কহু তো যদি ছাগল বেচবা দেয় একটা। রানু কালকা তো কিস্তি আছে রে, কেমন করছে দেওয়া যায় না একটা ছাগল বেচাম?
কি করবো কয়েক মোক কই না কিস্তি নিয়ে এখন তো নিছি, এখন ছাগল বেচবা হবে।
ও কিস্তিটা বুঝি মোর একলাই দরকার লাগিছিল না? ঠিক আছে ছাগল বেচা দিম একটা মুই।
আছে নাকি ছাগল খাসি বেচবার কেউ? আছে ছাগল বেচবেন নাকি?
হাবো শুন তো শুন তো, একটা ছাগল বেচবা হবে, আয় দেখিস তো।
ছাগল যা হবি হ্যাঁ আজি। চলো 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 করছি না। ছাগল বেচাবো না?
হ্যাঁ আছে তো অনেক, একটা বেচবা হবে খালি কিস্তি পার করার তখন।
কয়টা আছে বউ? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাও কি কোনটা হয়, কোনটা বো?
আজ এটা বো ধুতনিটা এটা।
এটা তো দুইটা মাইয়া হয়ে গেছে বো, এটা বেচাবো তুই? ইলা তো আমরা নিবা বেচাই না।
হ্যাঁ বো ওটা বাচ্চা দিয়া দিয়া ধুতনিটা একবার বুড়ি হয়ে গেছে।
খাসি নাই বো, খাসি হলে ভালো হলে, আমার ধুদুনি মুদুনি লাবে নেই না। তে তোমরা যখন কইলেন তাহলে নিবাই হবে, প্রথম সাইডে তোমার না সাইড করবা হবে।
হেই বো আমার খাসি নাই, ছোট ছোট খাসি আছে, আমার যে খাসি উল্টা দেখলে খালি ফাটাই দিবে।
নেও দি দরদাম করে দিব ধুদুনিটা, তোমার কত নিবেন
না না, ছাগল আমরা বেচাবে নাই।
নেব তোমরাই কহো আগে দামটা,
কহ না তা কহ, কত নিবেন ধুদুনিটার দাম? ধুদুনি ফের একটা
আমরা আর কত কইম, দেন পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ধুদুনিটার দামে চাইছেন তোমরা গেলে? আমরা একদম দিব পনেরোশো টাকা, দিবেন কি ধুদুনিটা?
আমার মন টানছে, পনেরোশো টাকা দিয়ে হবে না।
কত চাইছেন তোমরা? তো ধুদুনিটা দেখিবা হবে না, আমার খামাই ফের করবা হবে না আমার।
দেখো দেখো
কেমন যে হবে, যে দাম চাইছেন পাঁচ হাজার টাকা তোমরা বো।
যে দাম কয়েছেন বোক, তাও ফের একটা ধুদি আমরা টানি টুনি তোমাকে দিবা পারি দু হাজার টাকা, দিবেন কি?
না না, এই দামে আমরা দিব নাই, এই দামে তো অন্য পাইকারক দিব, তাও তোমাকে দিব নাই।
দিলে ঠকিবেন না, এমনি তো ধুধুনির দাম নাই, খাসি হলে তাও একটা মনটা টানিল হয়। যাও, আর কি কমা পঁচিশশো টাকা দেখি যাও।
না না, এই দামত হবা নাই, আমার এক দাম তিন হাজার টাকা দিবা হবে।
এ ধরো তো, না না না, আরে ধরো, আর পঁচিশশো টাকা দেখি, ধরো তো, ধরো, এ ধরো তো, ধরো, এই যে পঞ্চাশ টাকা আমার থাকিল, আবার ওতিলে দেখবে বাকিতে নিয়ে যাম মহিলা, যা হবে দেখা যাবে।
যদি তিন হাজার টাকা হয় তো দেও, না নাই। না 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 না, তিন হাজার টাকা দিবা হবে, তিন হাজার টাকা তোমরা দেও।
না না না, হবে না, ওটা ধরো তো তোমরা, ওটা ধরো, আমার নিয়ে কেন ছাগলটা।
ছাগলটা তো বেচানু, বাড়ি উল্টে কি কইবে? আজ না ছাগলটা বেচা দিন, পয়সা না।
হ্যাঁ ছাগল তুই বেচাই দিছি? হ্যাঁ তাও তুই ছাগলটা বেচালু, কয়দিন পর ছাগলটার বাচ্চা হবে, ডেলিভারি আছে, ছাগলটা তো বেচবা হবে নাকি? ঘাস কাটি মুই আর ছাগল বেচাবো তুই? গরু জানোয়ার সবাই মরছে আর তুই মরিয়া পাই না নাকি? ছাগল বেচাবো কি গরু বেচাবো, জিনিস বেচাবো কি বেচা না বেচা, যা নিশা খায় না উল্টি পড়ে থাকিবো, লোন শোধ করবো, লোন ইকম এই লাগো একদমই ভালো লাগে না। ছাগল বেচে কি করবে?
有人。
মুই যেখানে হোক তুই ছাগলটা আনি দিবো বেচে। মুই কিচ্ছু জানো না, মুই কিচ্ছু জানো না, মুই কিচ্ছু জানো না। ছাগলটা আমাকে আনি দে, ছাগলটা আমাকে আনি দে, মোক ছাগলটা আনি দিবো নাই দিবো কয়, মোক ছাগলটা আনি দে, নাহলে মোক মরা মুখ দেখিবো, এক্ষুনি আমি মরি যাম।
ভেড়ছুয়ালা মুখলা কেমন করছে খালি, ছাগলের তখন কেউ ফের মরবা চাহে না। ছাগলটা আনি দেওয়া যাক, কত দূর যে ফের গেল না। কি হলো?
গরু বেচবা চাইছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ বেচামো, দাঁড়া, আমার বাড়ি গন্ডগোল লাগছে, আমরা খালি ঘুরি আছি।
ও তাড়াতাড়ি আসেন, আমার গরু নিয়ে আবি।
হ্যাঁ থাকো তোমরা। দাঁড়াবো, দাঁড়া, কইবো পাকার দা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
কেন হো তোমরা দৌড়ে যাচ্ছেন, কি হলি তোমার ফের বাড়ি ধুয়ের? তোমরা তো ছাগলটা নিয়ে যাচ্ছেন,
এই বউ ছাগলটা আমরা বেচামো নাই, বাড়িতে বিশাল গন্ডগোল হচ্ছে। আই নাও তোমার পয়সাটা, আর ছাগলটা নিয়ে চলো আমার সঙ্গে, ওটা থেকে নামাই দিবেন, চলো।
তোমরাও সাইদের সময় আমার গেলা ধর, তাহলে কি করবো আর কাচ্চা লাগাই দিলেন। সাইদের সময় আমরা নিবে যাচ্ছেন, এটা বেশি দাম নিয়ে নিল, তাও তোমার হইল নাই। চলো চলো, কি করা যাবে এখনো, যাবো তোমরা যাও টোটোটা নিয়ে, আমরা বাইকত যাবো। সময় কাচ্চা নিলা তোমরা সাইদের সময় গেলা একদম গেলা আমার নষ্ট করে দিলেন তোমরা। যাও, আমার সাইডটা নষ্ট করে দিলেন তোমরা একদম। ধর।
কি করবেন আর?
বাপরে, ছাগল।
চল তাহলে।
তোমরা কেলে পারেন বো, সকালে সাইডটা তোমরা নষ্ট করে দিলেন কেন? আরো তো ছাগল আছে, ওইলা পুষো, এইটাই লাগিবে গেলে তোমার কেলে।
হ্যাঁ, আমাকে যে ছাগলে লাগিবে, কয়দিন পর বাচ্চা দিবে ছাগলটা, ডেলিভারি আছে।
আর দুইশো টাকা বেশি দিব, দেও আমাক ছাগলটা। হো কেন রকম করছেন? তো সাইডটা আমার নষ্ট করে দিলেন তোমরা বো, হেট তারিকা।
কইছি তো আমরা দিবে নাই, কাজ করেন না তো, যাও তোমরা যাও এখান থেকে যাও।
কি করবেন আর, দিবেন না তখন?
কয়েক দিদা কি খবর?
কি খবর ফের? তোমরা বলে গরু বেচবেন নাকি? ওই জন্য আমরা শোনা পাই আসনি, গরু নিবা হবে তো আমাক।
বেচবা চাইনু, সকালে যে আমার কীর্তি হল ওই দেখি তোমাকে আর বেচবাই মনে না।
তোমরা উলা কথা বাদ দাও, সকালের কথা ওরকম পাইকার আমাক পাননি, বুঝা পারলেন? তোমরা কত দাম নিবা কয়েছেন? এগুলা তো আন্ডালাই পুরাই নিব।
হবে হবে এলাই
তো তোমরা বাদ দাও, দুইটা কত দিবে তাই ক। এই মালটা দেখা যাক দুনি।
আমরা বেচবা চাই না।
তোমার এটা পড়বি ছয় হাজার টাকা বল দুইটায়।
না না আমরা বেচাবো না, তোমরা বুঝেন না কেন?
এরকম করে নিতে এই নাও, এই না ছয় হাজার টাকা আছে, বুঝা পারলেন? মালটা টাকা নাই, তাও আমরা তোমাকে ছয় হাজার টাকা দিইনি।
না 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 আমরা বেচাবো না, আরে নাও পয়সা নাও তো,
হ্যাঁ এরকম করে না দেবো না, আরো পাঁচশো টাকা নাও।
ধরো।
হয়তো মন খুশি তো, তোমারও থাক আমারও থাক, বুঝা পারলেন দেবো।
আমরা বেচাবো না, তোমরা একটা বুঝার চেষ্টা করো।
হ্যাঁ বো, দিবেন না বো, আর পাঁচশো টাকা বেশি দিব।
কইছি তো দিবে নাই, তোমরা আমার রাগ ঘুরান না তো।
দেবো সকালে সাইডটা আমার নষ্ট করার না, দেও খালি সাইডটা করি, যা উঠে আমার চা খাওয়ার পয়সাটা কামাই তো বেশি করিয়া পারবে নাই বাবু, দেও দেও।
কইছি তো দিবে নাই, কানা ধুনকে না আছেন পাইকারে কাপড় বাপরে মুইয়ে।
যা হয় দুটো টাকা কামাই, তাতে আজকে মঙ্গলবার।
তোমাকে আমরা কতবার কহেছি, তোমরা কি বুঝা পান না নাকি? তোমার মুই আজকারে
পয়সাটা দেবো।
ও তুই ফের এখনো পালেন নাই? তোর পয়সা আছে গোষ্ঠী মারু রে।